আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা বাংলাদেশ বিমান বাহিনীর মেস ওয়েটার পদে পরীক্ষা দিবেন, সো আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশালি, যারা 5 ডিসেম্বর 2025 তারিখে মেস ওয়েটার পদের পরীক্ষা রয়েছে এবং সামনে যাদের রয়েছে তাদের কোন কোন প্রশ্ন আসবে এবং অনেক কোন টাইপের প্রশ্ন আসতে পারে এবং ভাইবা সম্পর্কে কী কী আপনি জিজ্ঞেস করতে পারে, A to Z থাকবে কিন্তু আজকের এই ভিডিওতে, ঠিক আছে? সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত এখন অনুরোধ করছি। এবং আমি যে কোয়েশ্চেনগুলো আপনাদেরকে আজকে দেখাবো এই কোয়েশ্চেনগুলো কিন্তু আপনার ট্রেড ভিত্তিক মাস্ট আসবেই। সো কোয়েশ্চেনগুলো ভালো করে মুখস্থ করে নেবেন এবং পাশাপাশি খাতায় বা হ্যান্ড নোটে এটা লিপিবদ্ধ করে রাখবেন, বা হচ্ছে যে আপনি এটা সেভ করে রাখতে পারেন ভিডিওটা পরবর্তীতে দেখার জন্য। তাছাড়া আপনি যদি বাংলাদেশ বিমান বাহিনীর যে কোনো পদের যে কোনো ট্রেডের সাজেশন নিতে চান, বেসামরিক কিংবা সামরিক, লস্কর, ফায়ার ফাইটার যে কোনো পদের, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে অন্যান্য ক্যান্ডিডেট থেকে আপনি এগিয়ে থাকতে পারেন। যদি আমাদের সাজেশনটা পড়েন তাহলে কিন্তু ভালো একটা মার্ক আপনি এক্সামে তুলতে পারবেন। সো বেশি কথা বলবো না, জাস্ট আমরা কোয়েশ্চেনগুলো দেখে নিচ্ছি যে মেস ওয়েটার পদে কেমন কোয়েশ্চেন আসবে। সো এখানে 1 নম্বর প্রশ্ন দেখেন, মেস ওয়েটারের কাজ কি? উত্তর হচ্ছে মেসে অতিথি অফিসারদের খাবার পরিবেশন করা, টেবিল সাজানো ও পরিষ্কার রাখা। 2 নম্বর প্রশ্ন, মেস বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে যেখানে সদস্য অফিসাররা খাওয়া দাওয়া করেন। 3 নম্বর প্রশ্ন, গেস্ট ও মেম্বারের মধ্যে পার্থক্য কি? মেম্বার নিয়মিত খায়, গেস্ট সাময়িক বাহিরে অতিথি, ঠিক আছে। 4 নম্বর প্রশ্ন, প্লেট সার্ভিস কি? উত্তর হচ্ছে আগে থেকেই খাবার প্লেট সাজিয়ে পরিবেশন করা।
তারপর ৫ নাম্বার যে প্রশ্নটা রয়েছে এটা হচ্ছে যে বুফট সার্ভিস কি? উত্তর হচ্ছে খাবার টেবিলে সাজানো থাকে, সদস্য নিজে নিয়ে খান। মানে আপনারা যারা বুফে খান বা বুফ ওই জিনিসটা সম্পর্কে কিন্তু কোয়েশ্চেন আসতে পারে। দেন হচ্ছে যে ৬ নম্বর যে প্রশ্নটা, টেবিল সেটিং বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে chair, table cloth, plate, glass, cutlery সঠিকভাবে সাজানো। তারপরে প্রশ্ন, কাটলারি কি? উত্তর হচ্ছে স্পন, ফোর্ক, নাইফ ইত্যাদি। তারপরে ৮ নম্বর প্রশ্ন, টেবিল ক্লথ কেন ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে টেবিল পরিষ্কার ও সুন্দর দেখানোর জন্য। ৯ নম্বর প্রশ্ন, নাপকিন কি? নাপকিন হচ্ছে মুখ হাত মোছার কাপড়। ১০ নম্বর প্রশ্ন, ওয়েটার জাগ কোথায় রাখবেন? উত্তর হচ্ছে প্লেটের ডান পাশে বা মাঝখানে সহজ ব্যবহারের জন্য। তারপরে ফিঙ্গার বোয়েল কি? উত্তর হচ্ছে খাবারের পরে আঙ্গুল ধোয়ার গরম পানি রাখা বাটি। তারপর সব পরিবেশন কীভাবে? উত্তর হচ্ছে সব বোল প্লাস সব স্পন দিয়ে। তারপরে ১৩ নম্বর প্রশ্ন, অর্ডার নিতে গেলে কি করবেন? উত্তর হচ্ছে বিনয়ীভাবে পরিষ্কারভাবে মেনু জিজ্ঞেস করে লিখে নেবেন।
তারপর ফুড ওয়েস্ট কন্ট্রোল কেন জরুরি? উত্তর হচ্ছে খাবারের অপচয় কমানো ও খরচ বাঁচাতে। 15 নম্বর প্রশ্ন, লাঞ্চ ও ডিনার এর পার্থক্য কি? উত্তর হচ্ছে লাঞ্চ দুপুরে, ডিনার হচ্ছে রাতে পরিবেশন। 16 নম্বর প্রশ্ন, সার্ভিং এর আগে প্রথমে কি করবেন? উত্তর হচ্ছে টেবিল পরিষ্কার ও সাজানো নিশ্চিত করা। গেস্ট হাসিমুখে স্বাগত কেন? উত্তর হচ্ছে হসপিটালে মানে সৌজন্য সম্মান। প্লেট লেফট রাইট কোন হাতে ধরবেন? উত্তর হচ্ছে সাধারণ বাঁ হাতে প্লেট, ডান পানীয় ট্রে। ট্রে ব্যালেন্স কীভাবে রাখবেন? উত্তর হচ্ছে কনুই শক্ত রেখে সমান ভার দিয়ে। টেবিল নাম্বার কেন দরকার? উত্তর হচ্ছে সঠিক গ্রাহকের কাছে খাবার পৌঁছাতে। 21 নম্বর যে প্রশ্ন, সল্ট প্লাস পেপার কোথায় রাখবেন? উত্তর হচ্ছে টেবিলের মাঝখানে সবার নাগালের মধ্যে। 22 নম্বর প্রশ্ন, টি কফি পরিবেশন কীভাবে? উত্তর হচ্ছে কাপ সসার সহ ডান দিকে দিয়ে সার্ভ। 23 নম্বর প্রশ্ন, স্পন কোন দিকে রাখা হয়? উত্তর হচ্ছে সাধারণত ডান পাশে রাখা হয়। 24 নম্বর প্রশ্ন, ফোর্ক কোথায় রাখা হয়? উত্তর হচ্ছে বাম পাশে। 25 নম্বর প্রশ্ন, নাইফ কীভাবে রাখবেন? উত্তর হচ্ছে ধার ভিতরের দিকে। 26 নম্বর প্রশ্ন, ড্রিঙ্কিং গ্লাস কোথায় রাখবেন? উত্তর হচ্ছে প্লেটের ডান পাশের উপরে। 27 নম্বর প্রশ্ন, কোল্ড ড্রিঙ্ক পরিবেশনের নিয়ম কি? উত্তর হচ্ছে গ্লাসে বরফ দিয়ে বোতল দেখিয়ে সার্ভ। 28 নম্বর প্রশ্ন, হাইজিন বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ম। 29 নম্বর প্রশ্ন, পার্সোনাল হাইজিন কেন জরুরি? উত্তর হচ্ছে খাবার জীবাণুমুক্ত রাখতে ও গ্রাহকের আস্থা পেতে। 30 নম্বর প্রশ্ন, ইউনিফর্ম পরিচ্ছন্ন রাখা কেন দরকার? উত্তর হচ্ছে ওয়েটারের পেশাদারিত্ব বোঝাতে।
31 নম্বর প্রশ্ন, ফুড প্রসেসিং কি? উত্তর হচ্ছে নোংরা খাবার রোগ সৃষ্টি হওয়া। তারপর 32 নম্বর প্রশ্ন, সার্ভিং এর সময় কথা বলবেন? উত্তর হচ্ছে প্রয়োজন ছাড়া কথা বলবেন না। 33 নম্বর প্রশ্ন, কোনো খাবার পড়ে গেলে কি করবেন? সাথে সাথে পরিষ্কার করব ও নতুন পরিবেশন দেব। 34 নম্বর প্রশ্ন, টেবিল ক্লিনিং এর নিয়ম কি? উত্তর হচ্ছে প্রথমে glass, plate, kettle, cutlery. Good hospitality কি? উত্তর হচ্ছে হাসিমুখে সম্মান দিয়ে দ্রুত সেবা দেওয়া। স্লো কাস্টমার হলে উত্তর হচ্ছে বিরক্ত না হয়ে ধৈর্য ধরে অপেক্ষা করা। অর্ডার ভুল হলে উত্তর হচ্ছে ক্ষমা চেয়ে দ্রুত সংশোধন। 38 নম্বর প্রশ্ন, মেস ইনচার্জ কে? উত্তর হচ্ছে মেসের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, সুপারভাইজার। 39 নম্বর প্রশ্ন, বাজেট মিল কি? উত্তর হচ্ছে কম খরচে সার্ভ হওয়া নিয়মিত খাবার। 40 নম্বর প্রশ্ন, ভিআইপি গেস্ট এলে কীভাবে আচরণ করবেন? উত্তর হচ্ছে আরো সম্মান, বেশি যত্ন, দ্রুত সেবা। তারপরে 41 নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে যে সার্ভিং ট্রে ভারী হলে কি করবেন? উত্তর হচ্ছে দুই হাতে সমানভাবে ধরবেন। 42 নম্বর প্রশ্ন, ফুড টেম্পারেচার কেন গুরুত্বপূর্ণ? উত্তর হচ্ছে গরম খাবার গরম, ঠান্ডা ঠান্ডা পরিবেশন। মেস বিল কে দেয়? উত্তর হচ্ছে সদস্য, মেম্বার বা প্রশাসন অনুযায়ী। 44 নম্বর প্রশ্ন, মেনু কার্ড কি? উত্তর হচ্ছে খাবারের তালিকা। 45 নম্বর প্রশ্ন, ব্রেকফাস্ট আইটেমস বলুন। উত্তর হচ্ছে রুটি, ডিম, কলা, চা, খিচুড়ি ইত্যাদি।
46 নম্বর প্রশ্ন, লাঞ্চ মেনু উদাহরণ। উত্তর হচ্ছে ভাত, ডাল, মাছ, ভাজি, মাংস, সালাদ, এগুলো হচ্ছে লাঞ্চ মেনু। ডিনার মেনু উত্তর হচ্ছে ভাত, রুটি, মাছ প্লাস স্যুপ, ডিম। 48 নম্বর প্রশ্ন, চা বানানোর উপাদান কি? উত্তর হচ্ছে পানি, চা পাতা, দুধ, চিনি। 49 নম্বর প্রশ্ন, হ্যান্ড ওয়াশ স্টেশন কোথায়? উত্তর হচ্ছে মেস এন্ট্রান্স বা ডাইনিং এরিয়া পাশে। 50 নম্বর প্রশ্ন, কোন খাবার আগে পরিবেশন? উত্তর হচ্ছে স্টার্টার, মেইন কোর্স, তারপরে ডিজার্ট। 51 নম্বর প্রশ্ন, ডিজার্ট কি? হচ্ছে খাবার শেষে মিষ্টি জাতীয় আইটেম। 52 নম্বর প্রশ্ন, মিল টাইমিং ফলো করা কেন জরুরি? উত্তর হচ্ছে শিডিউল মেনটেন ও ডিসিপ্লিনের রক্ষায়। 53 নম্বর প্রশ্ন, ফুড এগ্রি জানলে কি করবেন? উত্তর হচ্ছে ওই খাবার সার্ভ না করে বিকল্প দিবেন। 54 নম্বর প্রশ্ন, টেবিল রুশ হলে আপনি কিভাবে সামলাবেন? উত্তর হচ্ছে শৃঙ্খলাবদ্ধভাবে অর্ডার নেওয়া। লাউড ভয়েস ব্যবহার করবেন? উত্তর হচ্ছে না, নম্র শান্তভাবে কথা বলবেন। 57 নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে ডাইনিং এটিকেট কি? উত্তর হচ্ছে খাওয়ার শৃঙ্খলাবদ্ধ নিয়ম। 58 নম্বর প্রশ্ন, সার্ভিং প্রায়োরিটি কাকে আগে, মানে প্রায়োরিটি কাকে আগে? উত্তর হচ্ছে সিনিয়র অফিসার বা গেস্ট। তারপরে ওয়েটার রিফিল কবে? উত্তর হচ্ছে গ্লাস অর্ধেকের নিচে গেলে ওয়েটার রিফিল করতে হয়। তারপর 60 নম্বর প্রশ্ন, ফুড পোর্শন কন্ট্রোল কেন গুরুত্বপূর্ণ? উত্তর হচ্ছে পরিমাণ ঠিক রাখতে, উত্তর হচ্ছে অপচয় রোধে। 61 নম্বর প্রশ্ন, আপনি কেন ওয়েটার হতে চান? উত্তর হচ্ছে শৃঙ্খলাবদ্ধভাবে কাজ করতে পারি, সার্ভিস দিতে পারি বা সার্ভিস দিতে ভালো লাগে। 65 নম্বর প্রশ্ন, নাইট ডিউটি পারবেন? উত্তর হচ্ছে হ্যাঁ, প্রয়োজনে শিফটে কাজ করবো। 63 নম্বর প্রশ্ন, টিম ওয়ার্ক কি? উত্তর হচ্ছে একসাথে মিলেমিশে কাজ করা। 64 নম্বর প্রশ্ন, কনফ্লিক্ট হলে কি করবেন? উত্তর শান্তভাবে সমাধান প্লাস সুপারভাইজারকে জানাবেন। 65 নম্বর প্রশ্ন, মেস ক্লিনিং রেসপন্সিবিলিটি কার? উত্তর হচ্ছে ওয়েটার প্লাস ক্লিনার মিলেই তাদের দায়িত্ব। 66 নম্বর প্রশ্ন, টেবিল সার্ভিস স্পিড কেমন হওয়া উচিত? উত্তর হচ্ছে দ্রুত কিন্তু নিখুঁত। 67 নম্বর প্রশ্ন, ব্রেক টাইমের হঠাৎ গেস্ট এলে কি করবেন? উত্তর হচ্ছে আগে সার্ভ করবো, ডিউটি অগ্রাধিকার নিয়ে। 88 নম্বর প্রশ্ন, হেয়ার নেট কেন ব্যবহার? উত্তর হচ্ছে খাবারের চুল পড়ে রোধে। নেলস কেন ছোট রাখা উচিত? উত্তর হচ্ছে হাইজিন বজায় রাখতে। গ্লোভস ব্যবহার কখন? উত্তর হচ্ছে খাবার পরিবেশন, ডিসপোজিং এর সময়। 71 নম্বর প্রশ্ন, হট প্লেট কিভাবে ধরবেন? উত্তর হচ্ছে কাপড়, গ্লাভস দিয়ে। 72 নম্বর প্রশ্ন, সার্ভিং টোন কেমন হবে? উত্তর হচ্ছে নরম ও সম্মানজনক। কাস্টমার রুড হলে উত্তর হচ্ছে ক্যালম প্লাস পোলাইট থাকবো। কমপ্লেইন করলে 74 নম্বর যে প্রশ্নটা, উত্তর হচ্ছে মনোযোগ দিয়ে শুনে সংশোধন করবেন। 75 নম্বর প্রশ্ন, ব্রেকফাস্ট কখন শুরু? উত্তর হচ্ছে সাধারণত সকাল 6টা থেকে 8টা পর্যন্ত।
76 নম্বর প্রশ্ন, লাঞ্চ টাইমিং কি? উত্তর হচ্ছে 12টা থেকে 2টা পর্যন্ত সাধারণত। ডিনার টাইমিং উত্তর হচ্ছে 7টা থেকে 9টা পর্যন্ত। 78 নম্বর প্রশ্ন, টেবিল সেন্টারপাইস কি? উত্তর হচ্ছে সাজানো ফুল ডেকোরেশন। Left over food কি? উত্তর হচ্ছে খাওয়া বাকি খাবার। 80 নম্বর যে প্রশ্ন, এটা হচ্ছে এটাকে কিভাবে হ্যান্ডেল করবেন? উত্তর হচ্ছে পৃথক রাখবো প্লাস নির্দেশ অনুযায়ী ডিসপোজাল। 81 নম্বর প্রশ্ন, সার্ভিং স্টার্ট কোন দিকে? উত্তর হচ্ছে সাধারণত বাম দিক দিয়ে। 82 নম্বর প্রশ্ন, স্পুন কোন খাবার? উত্তর হচ্ছে স্যুপ, ভাত, হালকা খাবার। 30 নম্বর প্রশ্ন, ফোর্ক কোথায়? উত্তর হচ্ছে সালাদ, নরম মাংস। 84 নম্বর প্রশ্ন, নাইফ কেন? উত্তর হচ্ছে মাংস, কঠিন খাবার কাটতে নাইফ ব্যবহার করা হয়। 85 নম্বর প্রশ্ন, ওয়েটার বোতল সার্ভ কিভাবে? উত্তর হচ্ছে লেবেলের সামনে রেখে। 86 নম্বর প্রশ্ন, টেবিল ওয়াইপার কত ঘন ঘন? উত্তর হচ্ছে প্রতি মিটিং প্লাস ব্যবহার শেষে। 87 নম্বর প্রশ্ন, কাটিং বোর্ড কোন কাজে? উত্তর হচ্ছে ফুড প্রিপারেশনের কাজে কাটিং বোর্ড প্রয়োজন হয়। আইসি বুকেট কি? উত্তর হচ্ছে বরফ রাখার পাত্র। কাস্টমার এক্সট্রা রিকোয়েস্ট দিলে কি করবেন? উত্তর হচ্ছে সম্মতি দ্রুত সার্ভ করবেন। 90 নম্বর প্রশ্ন, ক্লিন তাওয়াল কেন জরুরি? উত্তর হচ্ছে টেবিল ডিশ মুছতে। 91 নম্বর প্রশ্ন, সার্ভিং মিস্টেক কমাবেন কি? উত্তর হচ্ছে অর্ডার লিখে ও ডাবল চেক করে। নাইফ লেফট রাইট, 92 নম্বর যেটা প্রশ্ন, নাইফ ডান পাশে। 3 নম্বর প্রশ্ন, ডে স্টার্ট রিচুয়াল, উত্তর হচ্ছে ইউনিফর্ম পরা, ওয়ার্ক স্টেশন চেক। 94 নম্বর প্রশ্ন, ডে এন্ড ডিউটি, উত্তর হচ্ছে পরিষ্কার রিপোর্ট, আইটেম অ্যারেঞ্জ। 95 নম্বর প্রশ্ন, ফায়ার ইমার্জেন্সি হলে কি করবেন? প্যানিক না হয়ে ইনচার্জকে জানিয়ে নিরাপদে বের হবেন। 96 নম্বর প্রশ্ন, মেস ডিসিপ্লিন কি? উত্তর হচ্ছে নিয়ম মেনে সময় মতো পরিষ্কার কাজ করা। 97 নম্বর প্রশ্ন, আপনি কি চাপের মধ্যে কাজ করতে পারবেন? উত্তর হচ্ছে হ্যাঁ, চাপেও কাজ করতে সামলাতে পারে। 98 নম্বর প্রশ্ন, সার্ভিং স্মেল কেন? উত্তর হচ্ছে গ্রাহক সন্তুষ্টি বৃদ্ধি করে। 99 নম্বর প্রশ্ন, চাকরি পেলে কি করবেন? সততা, শৃঙ্খলা, দক্ষতায় দায়িত্ব পালন করবেন। 100 নম্বর প্রশ্ন, শেষ কথা নিজের পরিচয়, উত্তর হচ্ছে নাম, ঠিকানা, দক্ষতা, কাজের ইচ্ছা, আত্মবিশ্বাস বলবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে আপনার কাছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন এবং পাশাপাশি আপনি যদি আমাদের থেকে সাজেশন নিতেই চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগ করবেন। একদম অল্প টাকা আমরা সাজেশনগুলো ফিল করতেছি। প্লাস দিন শেষে লিখিত পরীক্ষা কিন্তু সবকিছু। সবার জন্য শুভকামনা, আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।